হে তরুণ যুবকেরা, পিতামাতার খেদমত করবে, পিতামাতার দেখাশোনা করবে। হে যুবকেরা, এই এসআইআর হওয়ার সময় দেখা যাচ্ছে ভাই আমার কাগজপত্র নেবার জন্য ছেলে এখন কোনোদিন বাপের সঙ্গে কথা বলে না, ছেলে বাপের থেকে আলাদা হয়ে বিদেশে চলে গিয়েছে, অন্য জায়গায় ঘর বাড়ি করে আছে। আজ 3 বছর 5 বছর বাপ মায়ের সঙ্গে যোগাযোগ নাই, কিন্তু ঠেলার নাম বাবাজি, হাই রে হাই। এখন এসআইআর হবে, কাগজ নেবার জন্য নিরুপায় হয়ে সেই বাপ মায়ের কাছে হাজির হয়। নিউজে দেখা যায় এ কি অবস্থা ভাই, হাই রে হাই, এ কি বলে আল্লাহর মার আর বাবা দুনিয়ার পার। হে যুবকেরা, আমার নবী পাক জানিয়ে দেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাম্মা হলো জান্নাত আর তোমাদের বাম্মা হলো জাহান্নাম। বাম্মাকে কষ্ট দিও না, বাম্মাকে দুঃখ দিও না, দুনিয়াতেই তোমার জান্নাতটা লেখা হয়ে যাবে বাম্মা যদি রাজি হয়ে যায়। আর বাম্মা যদি নারাজ হয়ে যায়, পৃথিবীর কোন পীর সাহেব তোমাকে ধরে জান্নাতে ঢোকাতে পারবে না। সবচেয়ে বড় পীর তোমার বাপ মা। বাপের সঙ্গে কথা নাই, মায়ের সঙ্গে কথা নাই, আর আমার হুজুর, আমার হুজুর, আমার পীর সাহেব, আমার ভাইজান, আমার হুজুর, আমার মুফতি সাহেব, খালি এই করে করে পেরেশান হয়ে যাচ্ছে, বাপের সঙ্গে কথা নাই। আছে না নাই? অত সহজ নয়। যদি অরিজিনাল হুজুর হয়, সে আপনাকে আগে বলবে, আমাকে পরে মুফতি সাহেব, হুজুর সাহেব, ভাইজান, পীর সাহেব, মাওলানা সাহেব, আমির সাহেব, গাজী সাহেব পরে বলিস, আগে তোর বাম্মাকে রাজি করে তারপরে আসিস। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এর নাম ইবাদত। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, মুসলমানের ছেলে বাপকে খাওয়াচ্ছে পোড়া রুটি আর পীরের জন্য নিয়ে যাচ্ছে বড় ফ্রুটি। মাকে খাওয়াচ্ছে পোড়া রুটি আর আমির সাহেবের জন্য যাচ্ছে বড় ফ্রুটি। হে মুসলমান, বাম্মাকে কষ্ট দেবেন না, বাম্মাকে দুঃখ দেবেন না। খেতে যদি একটু দেরি হয়ে যায়, মা যদি খাবার দিতে দেরি করে, মাকে বলে খেতে দেবি দে, না হলে চললাম। বাপ এখনো বেঁচে আছে, ছেলে বলছে আব্বা তুমি জায়গাটা লিখে দাও, আছে না নাই? বাপ বলছে বাবা আমার জায়গা মানে তো তোর সম্পত্তি সব, হ্যাঁ আমি আমার জীবন দশায় কেন লিখবো, আমার পরে তো তুই এমনি পাবি। বলে অত কিছু বুঝি না, লিখে দেবে কি দাও, না রে চললাম, যাবি কোথায়? বলে অত কিছু বুঝি না, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। বাপ রে বাপ, মুসলমানের ছেলে টেম্পার কি, বাপেরও টেম্পার বেড়ে গেল, মাঝখানে বাম্পার না দিয়ে বলছে এত বড় কথা বললি, শ্বশুর বাড়ি পালাবি, যা গেট আউট ফ্রম here, বেরিয়ে যা।
ছেলের টেম্পার বেড়ে গেল, রেসিং সাইকেলটা ধরলো, ভু ভ ভু ভ ভু ভ ভু, তিরঙ্গার দোকানে গিয়ে হাজির। গিয়ে বলছে, পল্টু তিনটে তিরঙ্গা দে। বলে কি হয়েছে? বলে জানিস না মন মেজাজ ঠিক নাই, বাপ মা আমার সঙ্গে লেগেছে, ওদের হবে হার, দেখ আমার বাহার। তিনটে তিরঙ্গা একসঙ্গে মুখে ভরে দিয়ে বলে, শাহরুখ খান আমার ফুফাতো ভাই, সলমান খান আমার খালাতো ভাই, আর কাজল আমার বোন, দেখ আমার তিরঙ্গা খামার ধুম। পুচ পুচ করে ফেলে আর শ্বশুর বাড়ির গান ধরে, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। প্রথম দিনে শ্বশুর বাড়িতে শ্বশুর খাইয়েছে ভাই আমার চিকেন কষা। দ্বিতীয় দিনে জামাই আছে, কি করা যাবে, আজকে কি খাওয়াবো? বলে আজকে এক কাজ করো, জামাইকে মটন কষা খাওয়ায়। বলে মটন কষা। তারপরের দিনে কি খাওয়াবে? বলে আজকে বিফ কষা। আজকে কি হবে? তারপরের দিনে 4 দিন হয়ে গেল, জামাই তো ঘর যাবার নাম নেই রে ভাই, খালি সকাল হয় আরে গায়ে রুমাল দিয়ে নদীর পাড়ে চলে যায়, পুকুরের ধারে গিয়ে শুধু ছিপ ফেলে বসে বসে, কোনো কাজ নাই। আনা কুমার জানা কোনো তো কোনো কিছু বলেও না, কিছু করেও না, খাচ্ছে ধাচ্ছে আর ছিপ ফেলে সময় কাটাচ্ছে। কি হবে হবে থাকবে কদিন, দেখা যাক কি হয় না হয়। গরুর গোস্তের পরে তারপরে এলো কি মাছ, মাছের পরে পরের দিন এলো ডিম, মানে আস্তে আস্তে লো হচ্ছে, ডাউন হচ্ছে, কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হচ্ছে। ডিমের পরে মাঝে মাঝে এবারে সবজি ভাত আসতে শুরু করে, জামাই বাবাজিকে এবার সবজি ভাত দিচ্ছে। তখন চাস্তো শালা চিন্তা করছে, এ তো শালা জামাই যাবে না মনে হচ্ছে এখান থেকে, এ তো জগ গেড়ে বসে বসে ঘর জামাই হয়ে যাবে না কি রে ভাই। তো চাস্তো শালা বুঝতে পারছেন, শালা তো শালা, ভয়ঙ্কর শালা, বুঝতে পারছেন? বলছে একে যদি জব্দ করতে হয় তো আমিই পারবো। ও জামাই ভালো আছো? বলে হ্যাঁ ভালো আছি। ছিপ ফেলছো, কটা মাছ পেলে? কাছে গিয়ে বসে বসে জামাই, শ্বশুর বাড়ি জানো তো জামাই, শ্বশুর বাড়ি কোনদিন শ্বশুর বাড়ি হয়, শ্বশুর বাড়ি বেশি দিন জামাই থাকতে নাই। আমি তোমার চাস্তো শালা, নিজের শালা হলে বলতে পারতাম না, তাই কথাটা বলছি। প্রথম প্রথম তুমি কি দিয়ে খাবার পেতে মনে আছে? মটন, চিকেন, বিফ, আর এখন কি আসছে? মাঝে মাঝে সবজি, ডাল, আলু ভর্তা। আর কদিন থাকবে? বলে তাই তো ঠিকই বলেছো ভাই, ভালো কথা বলেছো। না না আর থাকবো না, সকালেই বেরিয়ে যাব। সকালবেলা রেসিং সাইকেল ধরলো, ভ ভু ভ ভু ভ ভু, আবার ঘরের কাছে গিয়ে সেই বুড়ো বাপ বুড়ি মায়ের, আব্বা চলে এসেছি, ভালো কাছে যে হয়েছে, ভালো হয়েছে, মজা পেয়েছি তো, হ্যাঁ ঘর জামাই সব মিটে গেছে। বাবা বাপ বাপই হয়, বাপ বাপই হয়। যতদিন বাপ আছে, বাপ যে মাতার ছাতা, এটা আমরা বুঝতে পারি না। যেদিন বাপকে দাফন করে ফিরে আসবেন সেদিনে বুঝতে পারবেন জীবনের সবচেয়ে বড় আশ্রয়টা আজকে আপনি কবরস্থ করে এসেছেন।
আপনার জীবনের সবচেয়ে বড় আশ্রয়, যে আপনার সুখে দুঃখে বিপদে আপদে বলতো বাবা ছেলে আমি আছি তোর জন্য, চিন্তা করিস, সেই বড় আশ্রয়টাকে আপনি কবরস্থ করে এসেছেন। আর মা, লোকে বলে যার মা নাই তার গা নাই, যার মা নাই তার গা নাই, বুঝতে পারছেন? হ্যাঁ, মায়ের তুলনা পৃথিবীর জমিনে হয়নি আর হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এ ওয়াজটা আপনাদের শোনা আছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান মনে একটু দুঃখ লেগেছিল বাপ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু আচরণে দুঃখ পেয়েছিলেন। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী, যারা নবীর সাহাবী হয় তাদের কত দরজা মর্তবা দিয়েছেন আল্লাহ। হে তরুণ যুবকেরা, আমার নবী জানিয়ে দেন, আসহাবি কান নাজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার সাহাবীরা হলেন আকাশের নক্ষত্রের ন্যায়। যদি দুনিয়ার জমিনে কেউ কোন সাহাবীকে অনুসরণ করে, অনুকরণ করে, নিঘাত সে হেদায়েত প্রাপ্ত হবে, জান্নাতি হয়ে যাবে। সেই সাহাবী মায়ের মনে দুঃখ লেগেছে বলে আর ইন্তেকালের সময় কালেমা নসিব হচ্ছে না। এ ওয়াজ আপনারা জানেন, এ ওয়াজ আপনারা জানেন, আমি সেটা বলছি না। মায়ের মনে দুঃখ লেগেছে আর কালেমা নসিব হচ্ছে না। আমি এই ঘটনাটিকে নিয়ে, মায়েদের নিয়ে, যুবকরা বেশি বেশি মাকে ভালোবাসো, তাই মাকে নিয়ে আমি একটা কবিতা রচনা করেছি। মাঝে মাঝে তো লিখি, আপনারা জানেন, একটু ভাঙাচোরা কবি আর কি, বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই মাকে নিয়ে আমার লেখা আমি আপনাদের মাঝখানে যদি খুঁজে পাই তাহলে আপনাদের বলছি। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা আল্লাহর নবী আরেকজন সাহাবী ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝতে পারছেন, যার থেকে সবচেয়ে বেশি হাদিস এসেছে, সবচেয়ে বেশি হাদিস যে সাহাবীর থেকে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সময় তিনি আল্লাহর নবীর শিষ্য হওয়ার কারণে, আল্লাহর নবীর কাছে ভাই আমার ঈমান আনার কারণে তার মা তাকে পছন্দ করতেন না, খুব রাগারাগি করতেন, বকাবকি করতেন, কটু কথা বলতেন। একদিন আল্লাহর নবীর কাছে এসে চোখ ভরা পানি নিয়ে বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার মা আমাকে আজকে মেরেছে, আমি আবু হুরায়রাকে আমার মা আজকে মেরেছে। আল্লাহর নবী বললেন, হে আবু হুরায়রা, তোমার মা মেরেছে আর তুমি আমাকে এসে বলছো, তার মানে কি ভাবছো আমি তোমার মায়ের ফায়সালা করব? না না না, আমি নবী তোমার মায়ের ফায়সালা করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর নবী বললেন আমি তোমার মায়ের ফায়সালা করতে পারবো না। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার মায়ের ফায়সালার জন্য আপনার কাছে বলিনি হুজুর, আপনার কাছে আমার সুপারিশ আমার মায়ের ফায়সালার জন্য নয়, বরং আমি আপনার কাছে এসেছি, আপনি হলেন নবী, আখিরি জামানার পয়গম্বর, আপনার দোয়া তৎক্ষণাৎ আল্লাহর আরশে কবুল হয়। আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মা যেন দ্বীন ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়।
জোরে বলুন,
জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী সেই সময় বলেছিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, শুনে রেখে দেন, জেনে রেখে দেন।
আল্লাহর নবী হাত দুখানা তুলে বললেন, আল্লাহুম্মা আহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা আপনি উম্মা আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দেন। এ আমার আল্লাহ, আপনি আবি হুরায়রার আম্মা জানকে হেদায়েত দান করে দেন।
এই দোয়াটা শুধু নবী আমার চেয়েছেন, আল্লাহুম্মা ইহদা উম্মা আবি হুরায়রা, এই দোয়াটা শুধু আল্লাহর নবী চেয়েছেন।
হে তরুণ যুবকেরা, চাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সেখানে দাঁড়ালেন না, সঙ্গে সঙ্গে ছুটতে শুরু করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোটা দেখে মানুষ অবাক হয়ে যায়, এই মানুষটা শান্তশিষ্ট মানুষ, এই মানুষটা তো ছোটার মানুষ নয়। সেই সময় লোকেরা বলে, সাহাবীরা বলে, হে আবু হুরায়রা ছুটছো কেন? হে আবু হুরায়রা ছুটছো কেন? তুমি তো ছোটার মানুষ নয়, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে একটু বলো। ছুটতে ছুটতে হযরতে আবু হুরায়রা বললেন,
আমার এখন দাঁড়ানোর কোনো সময় নাই, আমার দাঁড়ানোর কোনো সময় নাই। আমার জন্য আমার নবী দোয়া চেয়েছেন, আমি দেখতে চাই, আমি আগে ঘরে পৌঁছাই না, আমার নবীর দোয়া আগে ঘরে পৌঁছে যায়। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। হযরতে আবু হুরায়রা ছুটে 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 ঘরের দরজার সামনে যখন গিয়ে পৌঁছালেন, গিয়ে দেখেন দরজাটা খিল লাগানো। আল্লাহর নবী সাহাবী ডাক দিলেন, আম্মা জান, আম্মা, মা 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 মা, আম্মা বলে ডাক দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু হুরায়রা বুঝতে পারলেন আম্মা জান যেন এমন গোসলখানার ভিতরে আছেন, মনে হয় পানির আওয়াজ পাচ্ছি। আহারে, আমার মনটা মনে হচ্ছে। এমন সময় তিনি চিন্তা করছেন, মনে হয় আমার আগেতে আমার নবীর দোয়া চলে এসেছে। আম্মা জানকে জিজ্ঞাসা, আম্মা জান দরজা খানা খুলবেন? সেই সময় আম্মা জান বলছেন, বাবা ছেলে আমি গোসল করছি, বাবা ছেলে আমি গোসল করছি। আহা, তোমাকে আমি আঘাত করেছি, কষ্ট পেয়েছি। আহ, তুমি তো ভালো কাজই করো, তুমি তো ভালো কথা বলো, তুমি তো ঠিক পথেই আছো, আমি ভুল পথে ছিলাম, আমি গোসল করছি, পবিত্র হচ্ছি, আমি তোমার নবীর যে কালেমা, সে কালেমা পড়ে তোমার প্রকৃত মা হয়ে তোমার নবীর শিষ্যা হতে চাই। হে তরুণ যুবকেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বলতে লাগলেন, হে সাহাবীরা শুনে রেখে দাও, বিশ্বাস করো, আমি ছুটে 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 বাড়ি গিয়েছিলাম, আমি দেখতে চেয়েছিলাম আমার নবীর দোয়া আগে পৌঁছায় না আমি আবু হুরায়রা ছুটে ছুটে আগে গিয়ে পৌঁছায়। আল্লাহ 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 সাক্ষী, আমি আগে বাড়িতে যাওয়ার আগে আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছেছে। জোরে হবে না? আল্লাহ নবী মায়ের জন্য বদদোয়া করলেন না, নবী আমার মায়ের জন্য বদদোয়া করলেন না, সেই মায়ের সম্মান করবেন, মায়ের খেদমত করবেন। আল্লাহর নবীকে সাহাবী জিজ্ঞাসা করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা। সুম্মা মান? আল্লাহর নবী বলেন, ক্বালা উম্মুক। সুম্মা মান? তারপর আবার নবী বললেন, ক্বালা উম্মুক। সুম্মা মান? ক্বালা আবুক। আল্লাহর নবী তিনবার বললেন, মায়ের খেদমত করো, মায়ের হক আদা করো, মায়ের দেখাশোনা করো। চতুর্থবারে আল্লাহর নবী বললেন তোমার পিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা অনেক, মায়ের সম্মান অনেক। তাই মায়ের খেদমত করছেন যখন আপনি নিয়ত করবেন আমার নবী বলেছেন বলে মায়ের খেদমত করা হলো, মায়ের বিমার পুরসি করা হলো, মায়ের ট্রিটমেন্ট করা হলো, মায়ের যত্ন নেওয়া হলো, মাকে একটু ভালোবাসা দেওয়া হলো, মাকে একটু গল্প শোনালেন, মাকে একটু হাসালেন, মাকে একটু বাজার থেকে নিয়ে এসে একটু সন্দেশ খাওয়ালেন। কতদিন সন্দেশ খাওয়ানো হয়নি, মা তো বলবে না বাবা আমাকে একটু সন্দেশ খাওয়া, তোর বাচ্চাদেরকে এনে এনে খাওয়াচ্ছিস, আমাকে তো কোনোদিন খাওয়ালি না। মা বলতে পারবে না বাপ, কিন্তু আপনার দায়িত্ব মাকে একটু নিয়ে এসে মুখে দেওয়া। এই যে করছেন, আপনি মনে করবেন নবী বলেছেন বলে আমি মায়ের খেদমত করছি, আপনার নামাজ আমলে ইবাদতের সব লিখে দেওয়া হবে। জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ হুদান শেষ করে দেবো কি জি বলেন, শেষ করে দেবো নাকি কি বলছেন? কারা কারা সবাই চান হবে মনে হচ্ছে? হবে? আর তাকবীর দেন তো দেখি না রে তাকবীর। এত মানুষের আওয়াজ, সন্ধ্যাবেলা একটু লোকজন বেশি থাকে, তারপর আবার মাশাআল্লাহ আমাদের জিহাদি সাহেব এসেছিলেন, হ্যাঁ, তার কথাবার্তা একটু অন্যরকম, কি বলে রে বাবু দেখি তো কি হয়। আবার কদিন আগে নাকি গাড়ি ফাড়ি সব ভেঙে ফেলেছে না কি হয়েছে, আবার নতুন কিছু বলবে হয়তো, এটা আকর্ষণ আলাদা। আর আমরা তো সে গোলামালা মানুষ, বুঝতে পারছেন, সেই কোরআন হাদিসের কথা বলবো আর সেই মোটামুটি দিয়ে যাবো আর কি, নতুনত্ব কিছু পাবেন না। ওই রাজনীতির কথা, মারপিট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, বাবা এই করো, ভোট দাও, এই করো, অমুক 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 অমুক, ওগুলোও বলতে পারবো না। আলাদা কোনো আকর্ষণ কিছু নাই। যারা এসে বসে আছে তারা সব কোরআন হাদিসের কথা শোনার জন্য বসে আছে। বলুন না আলহামদুলিল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আমাকে অনেকে ফোন করে বলে, হুজুর আপনার ওয়াজ শুনে যে মুখে দাঁড়ি দেখছেন, এই দাঁড়িটা আপনার জন্য। আমি বলি, আমার জন্য বলো না, আল্লাহর জন্য রেখেছো, আমার হয়তো মাধ্যমে ওসিলাই আমার ওয়াজ করা সার্থক। হুজুর আপনার ওয়াজ শুনে আমি নেশা ছেড়েছি, আলহামদুলিল্লাহ, এটা আমার ওয়াজ করা সার্থক, এটা আল্লাহ কবুল করেছেন তাই হয়েছে। এগুলো আমাকে অনেক মানুষেরা বলে। ভাইরা আমার, সবের মধ্যে ইবাদত, সবের মধ্যে ইবাদত। আমার মায়েরা কত ভালো, মুসলিম ঘরের মায়েরা অনেক ভালো, বুঝতে পারছেন?
মা হলো আমার হৃদয়ের আলো, জননীর মুখ দেখে মন করে ভালো। মায়ের আঁচলেতে কত মুখ মুছেছি, যখনই মুখে হাতে নোংরা দেখেছি।
একটু ভাঙাচোরা কবি তো, এগুলো সব আমারই লেখা, বুঝতে পারছেন তো? যাই হোক, মাঝে মাঝে মনে পড়লে একটু কলম চালাই।
মা আমার কান্নায় বিচলিত হয়ে যায়, জননীর দুঃখেতে বুকটা ফেটে যায়। মায়ের কদমেতে জান্নাত জানো কি, সেই কদমে তুমি চুম্বন করো কি? আর কত সম্মান তুমি তা জানো কি, জানলে জীবনে তুমি তা মানো কি?
জোরে হবে না,
আর জোরে হবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা।
কটা বাজছে? 10 মিনিট দেরি করে লাভ আর কি হবে?
জননী মায়ের স্মৃতি আজ বুকে বয়ে যায়, কষ্টের দিনগুলো আজ মনে পড়ে যায়। জননীর অনাহারে দিন রাত কেটে যায়, জননীর অনাহারে দিন রাত কেটে যায়, তবু যেন সন্তান খালি পেটে না রয়। মা হলো তোমার দুনিয়াতে জান্নাত, মা রাজি না হলে পাবে তুমি দোজাখ। এই কথা তুমি আজও মানো কি, মানলে মায়ের সেবা করো কি? এটা হলো আল্লাহর নির্দেশ জানো কি, জানলে সে বিধান তুমি তা মানো কি?
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
মা ছিল এক গো আলকামা সাহাবীর, বড় ভালোবাসতো
পুত্র বেনাজির। মায়ের হৃদয়ে ব্যথা লেগে যায় যখনই, মা বলে প্রভু আমি তার জননী। হাত দুটো তুলে মা খোদাকে জানায়, বড় ব্যথা পেয়েছি ও গো প্রভু দয়াময়। ইন্তেকালে তার দেখো কি ঘটে যায়, সাহাবীর কালেমা নসিবে না হয়, নবীজির ওসিলায় মা তাকে ক্ষমা দেয়, কালেমা পড়ে তার রূহ পাখি উড়ে যায়। জোরে হবে না, আর জোরে হবে না। মা হলো আল্লাহর বড় এক নিয়ামত, দুনিয়ার সন্তান করো তার খিদমত। মায়ের দোয়াতে বাইজিদ ওলি এক, আল্লাহর দেওয়া মা, মা হলো রহমান। জোরে হবে না, আর জোরে হবে না। ভাইরা আমার, সে মায়ের খেদমত করা এটা ইবাদত, মায়ের দেখাশোনা করা ইবাদত। হে তরুণ যুবকেরা, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা, মিষ্টি পোলাইট সম্পর্ক রাখা, স্ত্রীর হক পালন করা ইবাদত। বাড়িতে মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করবেন, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দেবেন। বলে হুজুর এটা কি কথা বলছেন, ওটা তো বউয়ের কাজ, আমার কাজ তো ব্যবসা বাণিজ্য ইনকাম, আমি কেন ঘর ঝাড়ু দেব, আমি কেন স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতে হবে, ওটা তো মেয়েদের কাজ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হুজুর আমি ডাক্তার, আমি মাস্টার, ঘর ঝাড়ু দেওয়া কি আমাকে মানায়? আছে না নাই? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি যত বড়ই সাহেব হন না কেন, মনে রাখবেন নবীর থেকে বড় সাহেব পৃথিবীর জমিনে হয়নি, আর কেউ হবে না। জোরে হবে না, জোরে হবে না। সেই নবী মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দিতেন, স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতেন। আচ্ছা বলুন তো, স্ত্রীর সঙ্গে যদি রান্নায় একটু সহযোগিতা মাঝে মাঝে করে দেন, মাঝে মাঝে যদি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দেন, আচ্ছা বলুন তো প্রেম বাড়বে না কমবে?
একটু বলেন হ্যাঁ হুদান, প্রেম বাড়বে না কমবে? মারাত্মক বাড়বে। সে ফেভিকল আটার মতো প্রেম হয়ে যাবে, বুড়ো বুড়ি হয়ে যাবে, তবু প্রেম তাদের কমবে না। কথা ঠিক না ভুল বলে? নবী এই প্রেমটা শিখিয়েছিলেন। আর এখনকার যুবকেরা শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে, সলমান খানের কাছ থেকে প্রেম শিখেছে, হাত কেটে ফাঁক করে দিচ্ছে, I love you, তোমার জন্য জীবন দেব, রেল লাইনে মাথা দেব, বিষ খেয়ে মরে যাব, পটল ডাঙায় চলে যাব। বুঝতে পারছেন? হাই রে হাই, সে কি অবস্থা।